শিক্ষকের জন্য একটি বিশেষ সুখবর নিয়ে এসেছি। সেটি হচ্ছে, যারা এখনও ইএফটিতে বেতন পায় নাই, যাদের বেতন এখন ঢুকে নেই, তাদের জন্য একটি বিশেষ সুখবর। সেটি হচ্ছে ইএফটিতে আরও 84,000 শিক্ষকের এমপিও ছাড়ের নির্দেশ। সো এটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর খবরটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের 2024-এর ডিসেম্বর মাসের আংশিক তৃতীয় লটের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ 214 কোটি 74 লাখ 65,799 টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে বেতন পাঠানোর জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি করা হয়েছে। তার মানে যারা দ্বিতীয় ধাপে বেতন পায়নি তাদের জন্য একটি বিশেষ সুখবর হচ্ছে, সরকার আবার কি ওই তৃতীয় ধাপের জন্য অর্থ বরাদ্দ দিয়েছে। ওকে, তারপর আমরা দেখি কি বলছে আরও শিক্ষা মন্ত্রণালয়, যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আইবাস ডাবল প্লাসের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটিতে বেতন, ভাতা ও অবসর সুবিধায় তৃতীয় ধাপের টাকা ছাড়ের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। যারা টাকা পায়নি তাদের জন্য একটি বিশেষ খবর কি, যে সরকার কি করেছে, এটা ঘোষণা করেছে। আচ্ছা, এই ধাপে স্কুল কলেজের মোট 84,776 জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা যাবে। তাদের মধ্যে স্কুলের হচ্ছে 65,683 জন ও কলেজের হচ্ছে 19,000। তারা এখনও বেতন পায়নি, তাদের টাকা ইনশাল্লাহ যাবে খুব শীঘ্রই। আচ্ছা, সোমবার 3 ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান এই সংক্রান্ত একটি চিঠি আছে। তারপরে দেখি, মন্ত্রণালয় জানিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের অর্থ ডিসেম্বরের আংশিক তৃতীয় লটের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ 214 কোটি সামথিং টাকা কী করেছে, বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নির্দেশক্রমে সরকারি যে মঞ্জুরি সেটা করা হয়েছে। সরকারি আমরা জানি ই হতে সরকারি মঞ্জুরি লাগে সেটি। Chief accountants and finance officer এই বিভাজন অনুযায়ী ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আচ্ছা, দিবে আমরা জানি, এই খবরগুলো আমরা জানি। তাহলে এটি সুখবর হচ্ছে, যারা এখনও বেতনটা পায় নাই বিভিন্ন কারণে, তাদের টাকা ইনশাল্লাহ খুব শীঘ্রই ঢুকে যাব। আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।